1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। নেন, আপনার আমি
অনেকক্ষণ যাবত আমরা ওনাকে ফলো করতেছি যে উনি অনেকের কাছে হাত পাতছে, কিন্তু কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না। তো দর্শক, দেখি আমরা ওনার জন্য কিছু করতে পারি।
আসসালামু আলাইকুম। এটা কি আপনার?
আমার মেয়ে।
হ্যাঁ?
আমার মেয়ে।
কি অসুস্থ?
প্রতিবন্ধী, জন্ম থেকে না।
কি হয়েছে?
প্রতিবন্ধী।
তো তো অনেক রোদ, তো সাহায্য নিয়ে কতদিন কত টাকা আপনার ইনকাম হয়?
কত টাকা মানে, এই যে আজকে 300 টাকা পাইছেন, বাসায় যাবো, আর রোদ যে থাকুন যায় না।
বাসায় যাবেন, বাসায় গেলে আবার কষ্ট হবে না আপনাদের চলতে পারে? বাসায় কে কে আছে?
বাসায় আমি আছি, আমার দুটো পোলা আছে, পিচ্চি পিচ্চি।
কাজ করে কেউ নাই?
না, আমার কাজ করার কেউ নাই। হ্যাঁ?
কতটুকু দুজন?
একটা 2 বছর, একটা 7 বছর।
কি আপনি সব কিছু করেন?
আমার সব কিছু করা লাগে।
এইভাবেই চলে?
এইভাবে চলে, কষ্টই চলে, কি করবো আমরা? কষ্টই সংসার চলে।
কষ্টে সংসার চলে।
হ্যাঁ।
মেয়ে কি মেয়ে?
এটা হ্যাঁ, মেয়ে।
কি নাম?
নাম জান্নাত।
কি নাম?
নাম জান্নাত।
জান্নাত, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। ঠিক আছে, আমি কিছু খরচ দিয়ে দিই আজকে, আপনি বাসায় চলে যান, যে রৌদ্র।
হ্যাঁ, যাবো।
টাকা ঠিক বলে চলে যান। ঠিক আছে, কথা বলতে পারো?
না, কথা বলতে পারে না, মানে, চিল্লা পাল্লা।
খুব সুন্দর নাম। কাকা, ওনার যদি কিছু আজকে দিয়ে দিই, উনি চলে যাবো, আপনি কি খুশি হবেন?
না, ইনশাল্লাহ খুশি হবো না মানে ভালো, আপনারা ভালো উদ্যোগ নিয়েছেন, ভালো।
দেওয়া ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এর তো ঠিক আছে, এর দেওয়া ঠিক আছে, যেরকম আঙ্গ হিসাব করে দেওয়া উচিত।
তো দৈনিক আপনার আজকে যদি আপনি থাকেন, কত টাকা ইনকাম হতে পারে আনুমানিক?
কিছু খায় না। সারাদিন তাহলে 500 টাকা।
500। আচ্ছা ঠিক আছে, আমি যদি এই 500 টাকা দিয়ে দিই, আপনি চলে যাবেন তো?
আচ্ছা।
এই রোদের সময় আর কষ্ট করার দরকার নেই, আজকের জন্য আপনার বাসায় রেস্ট। ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শকদের জন্য কিছু বলেন না, থেকে আপনি খুশি কিনা?
হ্যাঁ, খুশি আমি।
খুশি? আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মুরব্বী, আপনি কি খুশি হবেন ওনার যদি আজকের ইনকামটা দিয়ে দিই, উনি চলে যাবো, ওনার এই অসুস্থ বাচ্চাটা নিয়ে?
চলে যাবো, বাসা চলে গেলে লাভ কি হলো ওনার?
না, আমি ওনার খরচ দিয়ে দিচ্ছি আজকে।
দিতেছে, এটা ওনার আপনার উপকার হইতেছে, ঠিক আছে, আপনি থাকলে তার দুই চার পয়সা কামাইতে পারবে।
অসুস্থ আমি।
ঠিক আছে।
আমি আজকে আপনার খরচ দিয়ে দিই।
চিকিৎসা করেন। আপনি গেলে তো আপনার যে 500 আইছে,
4, 5, 6, 7, 8, 9, 10। নেন, আপনার আমি, এই যে নাও বাবু, নাও, এই যে নেন, আপনি নেন, এই যে 1000 টাকা দিলাম। তো চলে যান তাহলে, হ্যাঁ? ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। খুশি তো? বাবু কিছু বলবা? না, ঠিক আছে, তো ভালো থাকেন, যান গা। আপনারা কি খুশি হয়েছেন সবাই? সবাই খুশি তো?
খুশি আছি ভাই, গরিব মানুষ।
খুশি? ঠিক আছে, আমাদের টিমের জন্য দোয়া করবেন, কিছু বলে দেন।
খুশি আছি ভাই, অনেক খুশি, অনেক ভালো কাজ করছেন ভাই, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে দর্শক, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।